গত বছর এই দিনও রাস্তা ছিল উত্তাল। সেই জুলাই থেকেই ছিল এরকম অবস্থা। আগস্টের যে দুই তারিখ আজকে, সেটা গত বছর ছিল আগস্টের ত্রিশ। এবং যে কর্মসূচিটি ঘোষিত হয়েছিল ছাত্র সমাজ, ছাত্র নেতাদের তরফ থেকে, সমন্বয়কদের তরফ থেকে, সেটার নাম ছিল দ্রোহ যাত্রা। বারবারই বলতে হচ্ছে যে নামকরণ, এই প্রতিটি প্রোগ্রামের ওনারা যেভাবে নাম দিয়েছেন, Bangla blockade, complete shutdown, march to Dhaka, march for democracy, march for justice, এগুলো একটু অন্যরকম, ইউনিক। ঠিক এই ধরনের স্লোগান বা স্লোগান তো না, মানে কর্মসূচির নাম আমরা এভাবে দেখিনি আগে। এটা জেনজির উদ্ভাবনী শক্তি এবং মানুষের পালসকে ধরতে পারার ক্ষমতাকে মানে ফুটিয়ে তুলেছে এই নামকরণগুলির মাধ্যমে। এর আগে খুবই ট্রেডিশনাল গদ বাঁধা হতো, পদযাত্রা বা নানা রকম নামকরণ করা হতো, অমুকের মৃত্যুতে আন্দোলন, গণসংহতি দিবস ইত্যাদি। তো এখন এবার এই আন্দোলনের সময় আমরা দেখলাম ওনাদের নামগুলো struck a chord in the people's collective heart, যে এবং ইংরেজি নামগুলো সবার মুখে মুখে ফেরা শুরু করলো এবং নামগুলোর ভিতরে এমন একটা অন্তর্নিহিত শক্তি ছিল যে মানুষকে রাস্তায় নেমে আসতে বাধ্য করলো এই নামগুলো। মানে অনেকগুলো কারণের ভিতরে নামগুলো এক। দ্রোহযাত্রায় লাখো লাখো মানুষের ঢল নেমেছিল বিভিন্ন রাজপথে এবং ছোট ছোট রাস্তাঘাটগুলোতে, এবং সরকার, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, পুলিশ ও অন্যান্য নিরাপত্তা বাহিনী, তারা সর্বাত্মক চেষ্টা করেন যে এই ধরনের এই দ্রোহযাত্রা যাত্রাকে বিফল করে দেওয়ার, ব্যর্থ করে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করেন। এবং আসলে গত মানে এই বছর আগে মানে বেশ কয়েকদিন ধরেই আন্দোলনের শেষের দিকে এসে গেছিল। তখন তো সবাই কেউ জানতো না যে এটা শেষের দিক, কিন্তু শেষের দিকে আমরা প্রবল একটি প্রতিরোধ দেখতে পাচ্ছিলাম। কোনো সশস্ত্র প্রতিরোধ নয় কিন্তু, কারণ ছাত্রদের বা জনতার হাতে অস্ত্র ছিল না। যে রিক্সাওয়ালাটি স্যালুট দিলেন এবং বিভিন্ন মানে স্লোগান দিচ্ছিলেন, ওনাদের হাতে অস্ত্র ছিল না, কিন্তু ওনারা লাঠি সোটা বা যা যেভাবে পেরেছেন ইট পাথর ইত্যাদি নিয়ে গুন্ডা বাহিনীর সাথে প্রতিরোধে নেমে পড়লেন। এবং এক পর্যায়ে অনেক জায়গায় এই গুন্ডারা পিছু হটতে শুরু করলো, পুলিশও পিছু হটতে শুরু করলো। সর্বস্তরের মানুষ নেমে এসেছিলেন, মহিলারা লাঠি হাতে নেমে এসেছিলেন তাদের রাস্তাঘাটে। মহিলারা একটা বিশাল ভূমিকা পালন করে এখানে। এই এই বিপ্লবকে মহিলাদের বিপ্লব, এটা কোনো অভ্যুত্থান বা ব্যাপক গণ আন্দোলনে আমরা দেখিনি মহিলারা এত মানে এত সর্বস্তর থেকে, ছাত্রীরা তো বটেই, তারা অংশগ্রহণ করেছেন এবং অত্যন্ত সাহসের সঙ্গে অংশগ্রহণ করেছেন। পুলিশের সাথে তর্ক বিতর্ক শুধু না, হাতাহাতি লড়াই নেমেছেন, তাদের ভাইদেরকে তারা বুক পেতে রক্ষা করেছেন। অসাধারণ ব্যাপার জাতি পরিলক্ষিত করলো। এবং এখানে মহিলাদের রাস্তায় আসা শোভন কি অশোভন, এই এই প্রশ্নই কেন মাথায় ছিল না। সাথীদের সাথে তারা, পুরুষ সাথীদের সাথে না, হাতে হাত মিলিয়ে ওনারা সংগ্রামে অবতীর্ণ হন এবং সফল হন। এরকম মহিলারা নেমে আসেন, উচ্চ মধ্যবিত্ত মধ্যবিত্ত শ্রেণীর মানুষজন নেমে আসেন, একেবারে শ্রমিক শ্রেণীর। আপনারা জানেন সবচেয়ে বেশি স্যাক্রিফাইস মানে ফ্যাটালিটিস হয়েছিল শ্রমিক শ্রেণীর ভিতরে। এবং হাসিনার বানানো এই দুর্গটি তাসের ঘরের মতো উড়ে যায়। হাসিনা, ওবায়দুল কাদের, আরাফাত, হাসান মাহমুদ এবং অবশ্যই হোম মিনিস্টার যে ছিলেন আসাদুজ্জামান কামাল, এনারা হার্ড লাইন, অ্যাজ if মানে হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ হত্যা হার্ড লাইন নয়, স্নাইপার দিয়ে মানুষ হত্যা হার্ড লাইন নয়। আমাদের বাসার কাছে, আমি গ্রিন রোডে থাকি, কাছে মেয়র তাপসের একটা অফিস ছিল, এখানে সামনে কিছু লোক একটু প্রতিবাদ জানাচ্ছিল, তাদেরকে গুলি গুলি করা হয়, চারটা রাউন্ড আওয়াজ আমরা পাই এবং তিনজন মারা যায়। প্রশিক্ষিত স্নাইপার দিয়ে তাদের হত্যা করা হয়। পরে যখন আমরা যাই, আমি আমি যারা ছিল, যাদেরকে আমরা টোকাই বস্তিবাসী বলে অনেকে আমাদের সুশীল সমাজের অনেকে তাচ্ছিল্য করেন, তো ওনাদের ওনার এরকম বাচ্চারা বা মানে কিশোর তারা তারা বেশ কিছু ইট দিয়ে এই যা এই রক্ত রক্ত লাশ তো আগে নিয়ে গেছিল, তো রক্তটা চিহ্নিত জায়গাটা তারা ইট দিয়ে আলাদাভাবে রেখে দেয়। মানুষ আবেগে আপ্লুত হয়ে পড়ে, আবেগ থেকে ক্ষোভ জন্ম নেয়, হাসিনাকে যেতেই হবে। তখন সবাই এক দফা যে ওই কোটা টোটা সব ভুলে যাওয়া হয়েছে, হ্যাঁ, তখন একটাই দাবি, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? এবং হাসিনা গেছেন, যেতে বাধ্য হয়েছে।